গাইজ, আজকের ভিডিওটাতে তোমরা যারা ক্লিক দিয়েছো তারা হয়তোবা অনেক আক্ষেপ নিয়ে ভিডিওটাতে ক্লিক করেছো, কারণ আমি থাম্বনেল ইউজ করেছি যে dls ফালতু গেম বা এরকম কিছু একটা। তো তো আসলে dls ফালতু গেম আমি এইটা যদি না লিখতাম তাহলে হয়তোবা অনেকে গেম ভিডিওটাতে ক্লিক করতে না। তো আজকের ভিডিওটা বেশি কথা না বলে আমি শুরু করেছি কোনো ইন্ট্রো ছাড়াই। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, একটা না দুই একটা জিনিস দেখাবো আর কি। তো এইখানে তোমরা একটা জিনিস দেখতে পারতেছো, এই যে ইউরোপ বা টুর্নামেন্ট একটা চলে আসছে আমাদের গেমের মধ্যে। তো কেন ফালতু বলছি ভাই, এটা দেখো আগে। তো এইখান থেকে যদি আমরা এই টুর্নামেন্টটা খেলতে চাই, খেলার জন্য আমাদেরকে চল্লিশটা ডায়মন্ড এখান থেকে খরচ করতে হবে, তোমরা দেখতে পারতেছো। তো আমরা যদি এখান থেকে চল্লিশটা ডায়মন্ড খরচ করি তাহলে আমরা এখান থেকে প্রাইসটা পাচ্ছি কি দেখো। ফার্স্ট প্রাইসটা হচ্ছে ভাই তিরিশটা ডায়মন্ড, সেকেন্ড প্রাইস হচ্ছে পনেরোটা এবং থার্ড প্রাইস হচ্ছে পাঁচটা। তো এই টুর্নামেন্টগুলো যখন আসে তখন আমার খুবই খারাপ লাগে এই জন্য যে আমরা যদি এখানে দেখো সাতটা ম্যাচ উইন করতে, আটটা ম্যাচ উইন করতে হবে, এখানে আটটা ম্যাচ আমরা জেতার পরে এখান থেকে চল্লিশটা ডায়মন্ড দিয়ে তিরিশটা ডায়মন্ড পাচ্ছি। তো এই জিনিসটা যদি এই আটটা ম্যাচ যদি আমরা এখানে লাইভ ম্যাচও খেলি তাহলেও আমরা যদি আটটা ম্যাচ এখানে খেলতে পারি, এখানে খেললে দশটা ম্যাচ খেলার আগে আমরা যদি এখান থেকে পাঁচটাও জিততে পারি, তারপরেও ভাই আমরা এখান থেকে পনেরোটা বা চব্বিশটা, বেশি জিতলে চব্বিশটা বত্রিশটা পর্যন্ত ডায়মন্ড কিন্তু আমরা এখান থেকেই পেতে পারি। তো এইটা না করে আমরা এই টুর্নামেন্টটা কেন খেলতে যাব ডায়মন্ড খরচ করে? আর এই টুর্নামেন্টটা দেওয়ার উদ্দেশ্যটা কি, আমাদের উপকারটা কি হইলো ভাই, কেন এই টুর্নামেন্টটা দেওয়া হইলো, এইটা আমার একটা প্রশ্ন তোমাদের কাছে। তো এই জন্য আমি আসলে ফালতু বলছি। আর একটা বিষয় তোমাদেরকে যদি দেখাই, তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের টপ পিক্স নামে একটা হচ্ছে ইয়ে আসছে, ইভেন্ট আসছে, যেই ইভেন্টটাতে এখানে দেখো একটা প্লেয়ার শুধু আমাদের লিজেন্ডারি প্লেয়ার, বাদ বাকি সবগুলা রেয়ার প্লেয়ার। সেই প্লেয়ারগুলো যে কোনো একটা প্লেয়ার আমরা এখান থেকে নিতে পারবো, অথচ এখানে তিনশো নব্বই ডায়মন্ড খরচ করতে হবে। তো তিনশো নব্বই ডায়মন্ড খরচ করে আমরা আমাদের স্পেসিফিক কোনো প্লেয়ারকেও নিতে পারবো না, যে আমাদের এখানে পছন্দের প্লেয়ার যে কোনো একটা আছে আমি তাকে নিব, সেটারও কোনো অপশন নেই। এখান থেকে যে কোনো একটা প্লেয়ার আমরা পেতে পারি। তারপরও রেয়ার কার্ডের মধ্যেই সবগুলো প্লেয়ার, একটা শুধু লিজেন্ডারি কার্ড রয়েছে। তো এইভাবে আসলে এই জিনিসগুলো দিলে খুবই খারাপ লাগে বিষয়টা। আমি সরি ফর that যে আমি হচ্ছে থাম্বনেলের মধ্যে এইটা ইউজ করছি ফালতু, বাট ডিএলএসটা সবারই একটা আবেগের জায়গা ভাই। dls যারা খেলে তারা বুঝে ডিএলএসটা কীরকম আবেগের জায়গা। যারা ফুটবল প্রেমী তারা অবশ্যই dls গেমটাকে অপছন্দ করতে পারবে না, এটা আবেগের একটা জায়গা আছে, থেকেই যাবে। তো সেই জায়গার থেকে এই জায়গাগুলো হয়তো বা আমার অনেকেরই আক্ষেপের জায়গা। যদি তোমাদের মনের কথার সাথে বা মনের আক্ষেপের সাথে আমার কথাগুলো মিলে যায় তাহলে তোমরা ভিডিওটাতে লাইক করে দিও আর চ্যানেলের পাশেই থেকো, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, এই কথাগুলোই বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।